বাংলাদেশ থেকে মেডিকেলে গ্র্যাজুয়েট করার পর দেশের বাইরে মুভ করা যদি আপনার গোল হয়ে থাকে, this video is for you. MBBS অথবা BDS done. Now I want to move abroad. But আমি এখনো কনফিউজড, আমার ডেস্টিনেশন কি হবে, বাজেট কত হবে, আমার অপশনস কি কি, ডকুমেন্টস কি কি লাগবে, টাইম কতক্ষণ লাগবে, অ্যাপ্রোপ্রিয়েট কনসালটেশন কোথায় পাবো অ্যান্ড ভিসা রেস্ট্রিকশনস কোথা থেকে জানতে পারবো, আমার ফান্ডিং অপরচুনিটিস কি কি। Just for an introduction, I am Dr. Nanziba Duti. আমি ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে MBBS কমপ্লিট করার পর বর্তমানে ইউকেতে মাস্টার্স প্রোগ্রামে এনরোল্ড আছি। ইন্টার্নশিপ শেষ করার পর আমি অল্প কিছুদিনের জন্য জেনারেল সার্জারিতে কর্মরত ছিলাম, but my biggest breakthrough in this entire journey came when I was offered a job as an IELTS instructor at one of the most premium IELTS test centers in Dhaka city. আমার এই পুরো স্টাডি অ্যাব্রড জার্নিতে আমার ডকুমেন্টেশন থেকে স্টার্ট করে ভিসা প্রসেসিং সব কিছু আমি নিজেই করেছিলাম, but I was extremely lucky যে আমি দুটো জায়গা থেকে অ্যাপ্রোপ্রিয়েট গাইডেন্স পেয়েছিলাম। The first being my father, deputy director, currently serving as an international consultant, যার নিজের ঝুলিতে তিনটা ডিফারেন্ট দেশ থেকে তিনটা ডিফারেন্ট মাস্টার্স আছে। And secondly, my lovely colleagues from my IELTS test center, Luminedge Bangladesh, যাদের প্রফেশনাল গাইডেন্স ছাড়া none of this would have been possible for me. So I divided the entire video into three parts. প্রথম পার্টে আমরা বেসিক Preparation নিয়ে কথা বলবো, what, how and most importantly cost breakdown. March 2025 অনুযায়ী আমাদের মোস্ট কমন লাইসেন্সিং এক্সামসগুলোর কস্ট ব্রেকডাউন কীরকম খরচ হবে এবং নন ক্লিনিক্যাল কমন ডেস্টিনেশন দেশগুলোর পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রির কস্ট কীরকম সেটার ব্যাপারে একটা ডিটেল ডিসকাশন হবে। অ্যালং উইথ that কিছু কমন ফেসবুক গ্রুপ এবং অন্যান্য সোর্সের কথাও মেনশন করব যেখানে ওই স্পেসিফিক লাইসেন্সিং এক্সামসগুলো নিয়ে ডিটেল ডিসকাশন থাকে। সেকেন্ড পার্টে আমরা বেসিক ডকুমেন্টসের ব্যাপারে কথা বলবো, ইন জেনারেল কি কি ডকুমেন্টস আমাদের রেডি রাখা উচিত প্রসিডিওর শুরু করার জন্য। থার্ডলি কিছু অ্যাডিশনাল ডিটেলসের কথা বলবো which are just good to know. I wish আমাকে কেউ এগুলো বলতো আমি আসার আগে, so that you can thrive in your life abroad, not just survive. So let's move on to the first part of the video, that is about the basic preparations. আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা স্লাইড রেডি করে নিয়েছি যাতে কোনো পয়েন্ট আমার মিস না হয়ে যায়। So let's start with the basic preparations first. দেশে থাকবেন না এই সিদ্ধান্ত একবার নিয়ে ফেলার পর আইডিয়ালি উচিত এক বছর কমপক্ষে সময় হাতে রাখা। এর মধ্যে আপনি বেসিক Preparation স্টার্ট করবেন and this does not include only financial preparation. Preparatory টাইমের ভিতরে আপনার ফাইন্যান্সিয়াল Preparation থেকে স্টার্ট করে মেন্টাল, সোশ্যাল অ্যান্ড ফিজিক্যাল প্রিপারেশনও ইনক্লুডেড। সবার প্রথমে এই কঠিন সিদ্ধান্ত আপনাকে নিয়ে ফেলতে হবে যত দ্রুত সম্ভব যে আপনি ক্লিনিক্যালে যাবেন নাকি নন ক্লিনিক্যালে যাবেন। দেশের বাইরের নন ক্লিনিক্যাল যে সাবজেক্টগুলো সেখানে সাধারণত বছরে দুইটা ইনটেক থাকে, একটা সেপ্টেম্বর ইনটেক আর একটা জানুয়ারি ইনটেক। এই দুটো ইনটেকের মধ্যে সাধারণত সেপ্টেম্বর ইনটেকে সবচেয়ে বড় অ্যামাউন্ট অফ স্টুডেন্টস নেওয়া হয়। অনেক ইউনিভার্সিটিতে জানুয়ারি কোহর্ট থাকে না, যার কারণে আপনাকে এটা খেয়াল করে দেখতে হবে যে আপনি যেই ডেস্টিনেশন বা যেই ইনস্টিটিউশন চুজ করবেন সেখানে কি শুধু বছর একটাই ইনটেক সেপ্টেম্বরে নাকি জানুয়ারিতেও তাদের ইনটেক আছে।
এবং ক্লিনিক্যাল লাইনে যদি যেতে চান, সাধারণত ক্লিনিক্যাল লাইসেন্সিং এক্সামগুলো সারা বছর ধরেই নেওয়া হয়, 4 থেকে 6 মাসের গ্যাপে, depending on which exam you want to take. In general, the most difficult decision is to choose your destination. Institution choice অনেক পরে আসে। তিনটা ক্রুশিয়াল ডিসিশন নেওয়ার জন্য আপনার বেসিস যেটা হবে সেটা হচ্ছে আপনার বাজেট। বাজেটই হচ্ছে আমাদের foundation of all the decisions that we are going to take. বাজেটের পাশাপাশি আরও দুটো জিনিসের উপর আপনার ডিসিশন ডিপেন্ড করবে। একটা হচ্ছে আপনার টাইম এবং সেকেন্ডলি আপনার basic lifestyle priorities. Now let's talk specifically about destination selection. Develop a basic idea about the budget that you are going to spend, both academic and personal. Second issue হচ্ছে spouse. When you are taking your decisions about your postgraduate degree, it will inevitably involve the rest of your life. So spouse এর ব্যাপারে যে ডিসকাশনটা, that's why it's included in here. Spouse বা ডিপেন্ডেন্টের ব্যাপারে ভিসা রেস্ট্রিকশনস গুলো এক এক কান্ট্রির জন্য এক এক রকম হয়। ফর এক্সাম্পল, ইউকেতে আপনি যদি বেসিক মাস্টার্স করতে আসেন, ফর এক্সাম্পল এমপিএইচ অথবা এমএসসি, আপনি কিন্তু কোনো স্পাউস বা ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। ভার্সাস আপনি যদি ইউকেতে এমআরইএস বা রিসার্চ ডিগ্রিতে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার স্পাউস নিয়ে আসতে পারবেন। এরকম প্রতিটা দেশে স্পাউস বা ডিপেন্ডেন্টের কিছু স্পেসিফিক রেস্ট্রিকশনস থাকে, visa restrictions. So educate yourself on that. এরপরে আমরা আসি other preferences, for example weather, community, existing family members, etcetera. So destination selection শুরু করার সময় এই তিনটা জিনিস আমাদের মাথায় রাখা উচিত, যেটা হচ্ছে first of all budget, secondly spouse অথবা ডিপেন্ডেন্টের ব্যাপারে visa restrictions, and along with that other preferences like weather, community, existing family members, etc. তাহলে আমরা বেসিক্যালি স্টার্ট করব কিভাবে? এই তিনটা ইস্যুতে আপনার আইডিয়া কমপ্লিটলি ক্লিয়ার হওয়ার পর আপনার প্রথম কাজ হচ্ছে কান্ট্রি সিলেক্ট করা। আপনি কোন দেশে যেতে চান depending on the visa restrictions and your budget. এরপর আপনার কাজ হচ্ছে ওই দেশের টপ ইউনিভার্সিটিসগুলোর একটা লিস্ট গুগল করা অ্যান্ড নোট that down. সবচেয়ে লেন্দি অ্যান্ড ডিফিকাল্ট কাজ এরপরে শুরু হবে, যেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি ওয়েবসাইটে গিয়ে গিয়ে প্রতিটা সাবজেক্টের প্রতিটা স্ট্রাকচার দেখা, মডিউল দেখা অ্যান্ড এভরি ডিটেলস ঘাটা। This is exactly where it gets difficult. Now the problem is আমাদের সবার পক্ষে এত ক্রুশিয়াল অ্যান্ড স্পেসিফিক ডিটেলস এত সময় দিয়ে ঘাটা সবসময় সম্ভব হয়ে ওঠে না, specially for doctors, because we don't really have the incredible amount of time and energy this requires. কিন্তু এই জায়গাতেই আপনার প্রপার গাইডেন্স অ্যান্ড প্রপার ঘাটাঘাটিটা দরকার, because it involves crucial topics like আপনার সাবজেক্টের টাইটেল চুজ করা, মডিউল স্ট্রাকচার্স দেখা and the amount of fees that you require. এই জিনিসগুলো প্রপারলি না বুঝে আগালে আপনি প্রসেস শুরু করার পরে দেখা যাবেন যে আপনার কাছে সারপ্রাইজের মতো নতুন নতুন জিনিস আসছে, অ্যান্ড প্রসেস শুরু করে একটা সার্টেন পর্যায়ে চলে যাওয়ার পর এইসব সারপ্রাইজ আপনার মাথায় এসে পড়লে আপনার আর ফিরে তাকানোর সুযোগ থাকবে না। So that's why it's extremely important to receive a proper guidance in this specific area. এবং এই কারণেই this is exactly where an agency can take over for you. এখন বাংলাদেশের বেশিরভাগ এজেন্সি অথবা সার্ভিস সেন্টার নিয়ে একটা সমস্যা, সেটা হচ্ছে তারা এত বেশি কমার্শিয়াল, যে দেখা যায় যে অনেক সময় আপনি অফার লেটার পেয়ে আপনার ইনিশিয়াল ডিপোজিট দিয়ে দেওয়ার পর তারা আপনাকে আর চিনেই না। I have a lot of friends and family members who are actually victim of this. এই কারণেই হচ্ছে যে এই জিনিসটা এখানে হাইলাইট করে বলে দেওয়া। This is why it's so important to choose a dedicated and passionate agency যারা আপনাকে প্রপারলি গাইড করতে পারবে throughout every step of the way. এই জন্যই ভিডিও শুরুতে বলছিলাম যে I was unexpectedly lucky that I received proper guidance from my lovely colleagues at Luminedge Bangladesh. আমি অফিসে থাকাকালীন সময় আমার কলিগরা, they guided me to the best of their knowledge even without any monetary incentives, which is why এটা আমিও চাই যে আমার ডক্টর কমিউনিটির সিনিয়র্স অ্যান্ড জুনিয়র্স আপনারা দেশ ছেড়ে আসার আগে লুমিনেজ বাংলাদেশের টপ নচ সার্ভিস নিয়ে তারপরে আসেন। এবং আমার ডক্টর কমিউনিটির জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট। আমার রেফারেন্সে যদি আপনি লুমিনেজে IELTS রেজিস্ট্রেশন অথবা যে কোনো কান্ট্রির কনসালটেশনের জন্য সার্ভিস নিতে চান, আমার রেফারেন্স দিলে ইউকের file opening and service charge আপনাদের জন্য কমপ্লিটলি ফ্রি এবং অন্যান্য দেশের ফাইল ওপেনিং অ্যান্ড সার্ভিস চার্জের ক্ষেত্রে 50% ডিসকাউন্ট দেওয়া হবে। অলসো ফর IELTS রেজিস্ট্রেশন, আপনি যদি লুমিনেজ বাংলাদেশে IELTS রেজিস্ট্রেশন করেন এবং 5টা মক টেস্ট পারচেস করেন আমার রেফারেন্স দিয়ে, আপনি সাথে আরও একটা ফ্রি মক টেস্ট আর একটা ফ্রি মাস্টার ক্লাস পেয়ে যাবেন। This is a small gift from my behalf to my doctor community, so make sure you register with my reference to get the discounts. Now let's move on to the cost or fees. আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এই স্লাইডে আমাদের নন ক্লিনিক্যাল সব কমন ডেস্টিনেশনসগুলোর কস্ট ব্রেকডাউন, সাথে আমাদের কমন মেডিকেল লাইসেন্সিং এক্সামগুলোর একটা কস্ট ব্রেকডাউন সবকিছু একসাথে করে দেওয়া আছে। Now let's discuss about these. Starting with non clinical. নন ক্লিনিক্যালের ক্ষেত্রে কারেন্টলি সবচেয়ে common and most sought after destination হচ্ছে ইউকে। ইউকেতে টট মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে ফিজ শুরু হয় 12,500 পাউন্ড থেকে এবং সর্বোচ্চ 45,000 পাউন্ড পর্যন্ত যেতে পারে, যেটা বাংলাদেশি টাকায় 19 লাখ থেকে শুরু করে 70 লাখ পর্যন্ত যেতে পারে। সেকেন্ড কমন ডেস্টিনেশন হচ্ছে অবভিয়াসলি আমেরিকা। আমেরিকাতে সর্বনিম্ন $18,000 থেকে শুরু করে $70,000 পর্যন্ত যেতে পারে, যেটা বাংলাদেশি টাকায় 22 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 85 লাখ পর্যন্ত যেতে পারে। Third common destination is obviously Canada. কানাডার ক্ষেত্রে কানাডিয়ান ডলার 20,000 থেকে শুরু করে 50,000 পর্যন্ত যেতে পারে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্সন করলে সর্বনিম্ন 17 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 45 লাখ পর্যন্ত যেতে পারে। The next destination is Australia. Recently Australia is a very hyped country. I am not really clear why. যদি কেউ জেনে থাকেন, please let me know as well, because আমার বাবা আমাকে অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে দেয় নাই। That's a different discussion for another day. তো অস্ট্রেলিয়ার ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিগুলো স্টার্ট হয় অস্ট্রেলিয়ান ডলার্স 22,000 থেকে স্টার্ট করে সর্বোচ্চ $50,000 পর্যন্ত যেতে পারে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 17 লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 40 লাখ টাকা পর্যন্ত যেতে পারে।
Now, Sweden is a new addition to the list. I think mostly because সুইডেনের visa rules recently অনেক tremendous change আসছে ভিসা রুলসে। So that could be an explanation why Sweden is a very common destination nowadays. So সুইডেনের ক্ষেত্রে পোস্ট গ্রাজুয়েশনের fees start with around €7,500 and can rack up to €30,000, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে সর্বনিম্ন 10 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 40 লাখ পর্যন্ত হতে পারে। The next destination is Germany. জার্মানিতেও cost অনেকটা সুইডেনের মতোই similar, that is starting from around €8,000 up to €30,000, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আনুমানিক 11 লাখ থেকে শুরু করে 40 লাখ পর্যন্ত হতে পারে। Another recent destination is Denmark. ডেনমার্কের ক্ষেত্রে পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রিজ এর fees can start with €8,000 and rack up to €20,000, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 11 লাখ থেকে শুরু করে 30 লাখ পর্যন্ত হতে পারে। নন ক্লিনিক্যালের ক্ষেত্রে এই কমন ডেস্টিনেশনসগুলো বাদেও আরো প্রচুর ডেস্টিনেশনস আছে। These are the most common ones that I discussed, so you can have a basic idea. But এগুলো বাদে যদি আপনি নন ক্লিনিক্যালের ক্ষেত্রে অন্যান্য কান্ট্রিজ কনসিডার করতে চান for your destination, you have to go to the individual websites, ইউনিভার্সিটির ওয়েবসাইটসে গিয়ে আপনাকে দেখতে হবে, ঘাঁটতে হবে, বুঝতে হবে। Let's move on to the clinical options. PLAB is for registering as a doctor in the UK, as you know. Currently, as of March 2025, PLAB 1 এর fees হচ্ছে around £273, that is Bangladeshi টাকায় কনভার্ট করলে 43,000, and PLAB 2 হচ্ছে around £998, that is around BDT 1,57,000. PLAB এবং ওভারঅল UK licensing এর জন্য সবচেয়ে ভালো destination for information would be the Facebook group PLAB for Bangladeshi Doctors. Other than that, the best and the most information compact destination would be Road to UK. So make sure you follow this page to get the basic ideas and also detailed plans and questions about everything. PLAB পরে moving on to the second one, that is MRCP. MRCP part 1 and 2 এর cost মোটামুটি same, so it's about 1,10,000 Bangladeshi taka. And third step MRCP PACES এর cost £1278, that is Bangladeshi টাকায় convert করলে approximately 2 lakh taka. Moving on to the MRCS pathway for surgeons, obviously. MRCS এর দুটো পার্ট থাকে, part A and part B. Part B এর cost approximately £625, that is Bangladeshi টাকায় কনভার্ট করলে 99,000 টাকা। And part B এর জন্য, which is an OSCE exam, এটার কস্ট হবে GBP 1099, that is approximately Bangladeshi টাকায় 1,73,000 টাকা। Medicine, surgery, and now let's talk about gynae, that is MRCOG. MRCOG part 1 and part 2 the same cost, that is £572. MRCOG এক্সামে বাংলাদেশ ব্যান্ড বি ক্যাটাগরিতে পড়ে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে approximately £90,000 each. Moving on to the next option, that is for BDS. Dentistry exam MFDS এর দুটো part, part 1 and part 2. Part 1 এর fees around £535, that is approximately Bangladeshi taka 84,000, and part 2 এর জন্য £700, that is approximately 1,10,000. Let's go to the next destination, that is USMLE. USMLE has a lot of steps, very lengthy process. USMLE এই পুরো cost breakdown, এটা হচ্ছে যে প্রতি বছর প্রচুর changes হয়, which is why I cannot really keep up with the cost. But this is an approximate list. So for USMLE step 1, 2 and 3, it's approximately $1,000 for each step. But এগুলোর সাথে আরো ডিফারেন্ট সারচার্জেস অ্যাড হয়, কস্ট অ্যাকচুয়ালি 1000 পাউন্ড থেকে আরো বেশি বেড়ে যায়।
USMLE এক্সামের ব্যাপারে যে কোনো ইনফরমেশনের জন্য best destination Facebook group Dream USMLE. Now let's talk about AMC, Australian medical রেজিস্ট্রেশনের জন্য। AMC part 1 একটা MCQ exam Australian ডলার্সে, এটা 3100 অস্ট্রেলিয়ান ডলার্স অ্যান্ড বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 2,40,000 টাকা। প্লাস এটার সাথে কিছু ডকুমেন্টেশনস অ্যান্ড পেপার ওয়ার্কের জন্য অ্যারাউন্ড 50,000-এর মতো অ্যাড হবে। দেন AMC part 2 একটা ক্লিনিক্যাল এক্সাম, এটা অস্ট্রেলিয়ান ডলার্সে 4100 অস্ট্রেলিয়ান ডলার্স অ্যান্ড বাংলাদেশি টাকায় 3,20,000-এর মতো, প্লাস অ্যাড হবে ফ্লাইট কস্টস। বাংলাদেশি ডক্টরদের জন্য AMC related গাইডেন্সের জন্য best destination would be Dr. Shahriar Ahmed Sujoy. Link ক্যাপশনে দিয়ে দেওয়া আছে। Now we talked a lot about MBBS. Now let's talk a bit about BDS options. MBBS এর জন্য USA তে মেডিকেল রেজিস্ট্রেশনের জন্য লাগে USMLE and BDS এর জন্য লাগে INBDE. The cost is around $1,300, যেটা বাংলাদেশি টাকায় BDT 1,60,000. And INBDE exam fee এর একটা লম্বা স্ট্রাকচার আছে। I attached a picture of that. You can have a look. Moving on to Australia, যেটা MBBS এর জন্য অস্ট্রেলিয়াতে AMC, BDS এর জন্য সেটা ADC. ADC initial assessment Australian dollars 628 and Bangladeshi টাকায় 49,000. ADC written exam is around 2060 Australian dollars, Bangladeshi টাকায় 1,60,000, and ADC final practical exam Australian dollars 4,635, যেটা বাংলাদেশি টাকায় 3,56,000। এগুলোর সাথেও other surcharges plus documentations and paper ওয়ার্কে আরও কিছু অ্যামাউন্ট অ্যাড হবে। ফর UK licence BDS ক্যান্ডিডেটদের ORE exam দিতে হবে। It has two parts. Part 1 is around £584, যেটা বাংলাদেশি টাকায় 92,000, and part 2 is around £4,235, Bangladeshi টাকায় 6,66,000. Now, apart from everything else, if you are interested in research, career in research যদি আপনার ইন্টারেস্ট হয়ে থাকে, রিগার্ডলেস আপনি MBBS বা BDS ব্যাকগ্রাউন্ডের, career in research is open for all actually. Bangladesh থেকে রিসার্চের ক্যারিয়ারের ব্যাপারে ইনিশিয়াল গাইডেন্স থেকে শুরু করে খুব স্পেসিফিক গাইডেন্সের জন্য there is a very good destination for this. It's Dr. Shaon's page. আমি যতদূর জানি, স্যার টাইম টু টাইম অনলাইনে কিছু online workshops and events host করে। স্যারের পেজের লিঙ্ক ক্যাপশনে দেওয়া আছে। You can go and have a look by yourself. Now let's move on to documents. আমাদের জেনারেল কি কি ডকুমেন্টস প্রিপেয়ার করা লাগবে right after we take the decision to leave the country? So the first document is your passport and your NID. দেশ থেকে বের হওয়ার জন্য প্রথম যেটা আপনার লাগবে সেটা হচ্ছে passport. So make sure you prepare that before you start anything else. সেকেন্ডে আপনার বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট অনেকের বাংলায় থাকে, সো ওটাকে নোটারি করে ইংলিশে কনভার্ট করে নিতে হয়। Make sure you do that as well. 3 নম্বরে আসে সকল একাডেমিক ডকুমেন্টস। এখন শুরু করার জন্য আমাদের কি কি একাডেমিক ডকুমেন্টস হাতে রাখা লাগবে?
So first of all, we will start with SSC and HSC. SSC এবং HSC এর ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট দুটোই হাতে থাকা লাগবে। অনেকেই কিন্তু HSC certificate তুলেন না, আমি নিজেও তুলি নাই। আমি অ্যাপ্লিকেশন শুরু করার পরে জাস্ট গত বছর গিয়ে আমার সার্টিফিকেট, HSC certificate তুলে আনা হয়েছে। সেকেন্ডে আপনার MBBS বা BDS ডিগ্রির সকল প্রফের মার্কশিট হাতে থাকতে হবে। থার্ডলি আপনার অরিজিনাল সার্টিফিকেট, আপনার মেডিকেল কলেজ যেই ইউনিভার্সিটির আন্ডারে ছিল সেই ইউনিভার্সিটি থেকে ইস্যু করা অরিজিনাল সার্টিফিকেট হাতে রাখতে হবে, প্রভিশনাল সার্টিফিকেট না। After that, you need two letters, that is your letter of recommendation and letter of reference. একটা একাডেমিক অ্যান্ড আরেকটা প্রফেশনাল।
লেটার অফ রেকমেন্ডেশন এবং লেটার অফ রেফারেন্স নেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, চুজ সামওয়ান যাকে কন্ট্যাক্ট করা যাবে। কিছু ইউনিভার্সিটিজ আপনার রেফারিকে বা যেই প্রফেসরের সিগনেচার এবং সিল আপনি নিলেন সেই প্রফেসরকে কন্ট্যাক্ট করতে পারে। So make sure you choose someone who can be contacted এবং তাদের ইমেল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার যাতে প্রপারলি লিস্টেড থাকে আপনার ওই লেটার অফ রেকমেন্ডেশন বা লেটার অফ রেফারেন্সে।
আফটার that কিছু কান্ট্রির জন্য আমাদের মার্কশিটের একটা কনভার্সন জরুরি হয়, যেটা হচ্ছে WES conversion. বাংলাদেশের মেডিকেল গ্র্যাজুয়েটদের জন্য WES conversion related যত গাইডেন্স বা স্পেসিফিক ইনফরমেশন দরকার সব কিছুর জন্য please refer to Doctor Sadiqul's page, ক্যাপশনে লিঙ্ক দেওয়া আছে। সকল বেসিক একাডেমিক ডকুমেন্টস কভার করার পরে আমাদের প্রয়োজন আমাদের ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট। এরপরের ডকুমেন্টসগুলো কান্ট্রি স্পেসিফিক, সব কান্ট্রিতে প্রয়োজন হয় না, কিছু কিছু কান্ট্রিতে প্রয়োজন হয়, depends on which destination you are choosing. যেমন ইউকেতে পুলিশ ভেরিফিকেশন প্রয়োজন হয় না, ভার্সাস ইউরোপের বেশ কিছু কান্ট্রিতে পুলিশ ভেরিফিকেশন ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এছাড়াও বেশ কিছু ডেস্টিনেশনসে আপনার ফাইন্যান্সিয়াল স্পন্সর থেকে একটা লেটার অফ সাপোর্ট অথবা অ্যাফিডেভিট নিতে হয়। আদার দেন দিজ, আপনার ছোটবেলা থেকে সকল এক্সট্রা কারিকুলার সার্টিফিকেটস, সকল এক্সপিরিয়েন্স অথবা অ্যাটেন্ডেন্স সার্টিফিকেট যা যা আছে সবকিছু হাতে রাখা ভালো এসওপি লেখার জন্য। এসওপি লিখতে বসলে এই জিনিসগুলাই হাইলাইট করতে পারবো আমরা। So if you have them in hand, it will be very easy for you. Moving on to additional talk, things that are just good to know from my personal experience and things I wish someone told me before I came abroad. First of all is driving, driving and driving. Driving properly শিখবেন, শিখে ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসবেন। এক বছরের ইন্টারন্যাশনাল লাইসেন্স ছাড়া কেউ দেশ থেকে বের হবেন না। Promise this to yourself. এটা যে কি পরিমাণ necessary skill after you move abroad, যখন যাবেন you'll understand and then thank me. Second হচ্ছে basic computer skills. Or basic computer skills about Microsoft Word, PowerPoint. PowerPoint এটা মনে হয় সবচেয়ে জরুরি, because আপনার একাডেমিক যে কোনো কিছুতে পাওয়ার পয়েন্ট এটা সবচেয়ে বেশি ইউজ করা হবে। অলসো বোনাস, আপনি যদি MPH বা এপিডেমিওলজি, পিওর এপিডেমিওলজি দিকে যেতে চান, you will have to work with a lot of statistical softwares. So it's good if you have some basic knowledge about SPSS and Stata. After that, emails. অনেক সময় ইউনিভার্সিটি ফ্যাকাল্টির সাথে যোগাযোগ করার জন্য আপনাকে ইমেল করতে হবে, তাদের সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম থাকে ইমেল। অনেক সময় আমাদের বিভিন্ন পার্ট টাইম কাজেও দেখা যায় যে ইমেলের প্রয়োজন হয়। ফর এক্সাম্পল, আমি যে রিটেল শপে কাজ করতাম সেখানে আমাকে দুপুর 2টা বাজে প্রতিদিন একটা রিপোর্ট পাঠাতে হতো। So have a basic understanding of professional emails. After that,
Familiarize yourself with the most commonly used applications. For example, Google Drive, Google Calendar, etc. Common applications গুলো প্রয়োজন হবে দৈনন্দিন, because এখানে সবকিছুই মোটামুটি digital. So that includes stuff like Google Drive, Google Calendar, digital calendars and everything. And then after that, educate yourself on a few things. This is very, very important, যেই জিনিসটা আমি করি নাই and I regret to this day. That is, educate yourself on accommodation. আপনার এখানে থাকবেন কোথায়? আপনি কি ইউনিভার্সিটি অ্যাকোমোডেশনে থাকবেন নাকি প্রাইভেট অ্যাকোমোডেশনে? কোন লোকালিটিতে থাকবেন, কোন এরিয়াতে থাকবেন, ওই নেইবারহুডসগুলোর ব্যাপারে বেসিক জানা। আপনি যেই কান্ট্রিতে ডেস্টিনেশনে যেতে চান সেখানে পেমেন্ট মেথডস কি কি, কি কি ব্যাংক কার্ডস অ্যাভেলেবল আছে, আপনার প্রেফার্ড কান্ট্রিতে পার্ট টাইম জব অপরচুনিটিস কিরকম, আপনি কোন এরিয়াতে থাকলে আপনার পার্ট টাইম জব পাওয়ার চান্সেস একটু বেশি হবে, পাবলিক ট্রান্সপোর্টের ব্যাপারে basic idea. Oh my God, আমি পার্সোনালি অনেক সাফার করছি because public ট্রান্সপোর্টের ব্যাপারে আমার জিরো আইডিয়া ছিল when I first moved in. এইসব ইস্যুতে আপনি নিজেকে এডুকেট করার জন্য সবচেয়ে ভালো সোর্স হচ্ছে watching vlogs, watch videos, vlogs, Facebook, হোয়াটসঅ্যাপের কমিউনিটি গ্রুপগুলোতে জয়েন করেন, প্রচুর ইউটিউব ভিডিওস দেখেন, ভ্লগস দেখেন, understand about the neighbourhood, অ্যাকোমোডেশনের situation, নেইবারহুডের situation, কোন এলাকায় আপনি বাসা নিলে ভালো হবে, public transport, stations, etcetera. This is so important. And আমরা দেশের বাইরে যাওয়ার আগে ডিসিশন নেওয়ার সময় আমরা সাবজেক্ট, ইনস্টিটিউশন নিয়ে এত বেশি চিন্তা করি যে এই ক্রুশিয়াল ফ্যাক্টরগুলো আমরা মাথায় আনি না। This is equally important to know. এই সব কিছুর সাথে there are two extra things. আমার কাছে মনে হয় আপনি যদি একটু উপরের দিকের জবস এইম করে থাকেন তাহলে এই দুটো জিনিস আপনাকে কষ্ট করে মাথায় রাখতে হবে। That is, first of all, start building your LinkedIn profile. LinkedIn is magic when you move abroad. Build your LinkedIn profile. কিভাবে LinkedIn profile build করবেন? There are plenty of resources on the internet. YouTube videos দেখেন। আপনি LinkedIn account খোলার পর দেখবেন আপনি যেই জায়গায় কাজ করেন সেখানে আপনার প্রচুর এমপ্লয়ীদের অলরেডি এক্সিস্টিং LinkedIn accounts আছে। তাদের অ্যাকাউন্টস দেখেন, তারা কিভাবে তাদের LinkedIn profile সাজায় রাখছে। এগুলো দেখে আপনি আজকে থেকেই আপনার LinkedIn profile build করা স্টার্ট করেন। এবং LinkedIn profile কিন্তু আপনার একটা মোটামুটি পোর্টফোলিওর মতো কাজ করে। So make sure you have a very good and nicely put together LinkedIn profile starting from a very early age. The earlier you start, the better. And secondly, this is a very primary thing after you move abroad, that is improve your overall English language skills regardless of destination. আপনি যেই দেশেই যেতে চান না কেন, যেই সাবজেক্টেই পড়তে চান না কেন, যেই ক্যারিয়ারেই যেতে চান না কেন, you need to improve your overall English skills. Considering everything, আপনার overall English communication skills, speaking and listening skills যত ভালো হবে, you can actually aim for a better life with better opportunities. সবার শেষে আমি দুটো কথা বলতে চাই। This is purely from my personal experience.
সেটা হচ্ছে narrowing down your interests as much as possible. আপনি আপনার আগ্রহ, আপনার ফিল্ড অফ ইন্টারেস্ট যত ন্যারো ডাউন এবং স্পেসিফাই করতে পারবেন, তত স্পেসিফিক একটা কমিউনিটির সাথে এক্সপোজার পাবেন। So what happens when you narrow down your interests is that আপনি অনেক এইমলেস মানুষজন থেকে দূরে সরে আসেন। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আপনি যত ন্যারো ডাউন করে আনবেন, আপনি তত প্যাশনেট একটা কমিউনিটির ভিতরে গিয়ে পড়বেন, and that is what you need to thrive in your career, in your future life. And lastly, confidence. Fake it till you make it, both professionally and personally. That's about it. I hope আমি কিছুটা হলেও সাহায্য করতে পারছি আপনাদের ডিসিশন মেকিং প্রসিডিউরের ক্ষেত্রে। This is just to help you start with your decision making process. পরের ভিডিওতে আমি স্কলারশিপ আর ফান্ডিং এর ব্যাপারে কিছু কথা বলবো, কিছু বেসিক কথা, and I will try my best to give you some basic ideas about scholarship options and funding options for medical graduates from Bangladesh. ভিডিওর এতটুকু পর্যন্ত যদি দেখে থাকেন, I would urge you to take a moment and pray for my parents, because everything that you see here is actually a brainchild of my father. Thank my father if anything that I made here helped you in any way. Thank you very much for watching, and I will see you in the next video. Bye bye.